একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 25% বৃদ্ধি করা হলো, প্রস্থ শতকরা কত কমালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে? আমাদেরকে নির্ণয় করতে হবে শতকরা কত পার্সেন্ট কমাতে হবে প্রস্থ। সেটা ধরে নিই আয়তক্ষেত্র দৈর্ঘ্য এ, প্রস্থ বি, ক্ষেত্রফল এ বি বর্গ একক। এখানে যেহেতু কোনো ধরনের একক দেওয়া নেই, সেজন্য আমরা এখানে এক লিখলাম। এখন 25% বৃদ্ধি পেয়েছে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য এ থেকে বৃদ্ধি পেয়েছে, 25% বৃদ্ধিতে দৈর্ঘ্য এ প্লাস এ এর 25%। 100-কে আমরা যদি 25 দ্বারা ভাগ করি, আমরা পাই উপরে 1, নিচে 4, আমরা পাই টোটাল 4 ভাগের 5 এ। আমরা নতুন প্রস্থ ধরে নিই সি। এখন নতুন ক্ষেত্রফল 4 ভাগের 5 এসি। যেহেতু ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকবে, তাহলে আমরা বলতে পারি নতুন ক্ষেত্রফল is equal to প্রাথমিক ক্ষেত্রফল 4 ভাগের 5 AC is equal to AB। উভয় পাশ থেকে আমরা এ এক দিতে পারি, তাহলে সি is equal দশমিক 8। প্রস্থের পরিবর্তন, প্রাথমিক প্রস্থ বি, পরিবর্তিত প্রস্থ 0.8, প্রস্থের পরিবর্তন বা প্রস্থ কমে বি মাইনাস 0.8 বি, 0.2 বি, বি থেকে কমে 0.2 বি, 100% কমে, উপরে 0.2 বি, নিচে বি ইন্টু 100%, প্রস্থ 20% কমে।